আসসালামু আলাইকুম। আজ আপনাদের জানিয়ে দিব আঠাইশ তারিখে স্বর্ণের সর্বশেষ আপডেট বাংলাদেশ সহকারে বিভিন্ন দেশে কত করে চলতেছে। তো শুরুতে জানাবো বাংলাদেশেরটা। তো বাংলাদেশের গ্রাম প্রতি বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে সতেরো হাজার আটশো উনত্রিশ টাকা এবং একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে সতেরো হাজার আঠারো টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো সাতাশি টাকা এবং সেই সাথে সনাতন এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার একশো একত্রিশ টাকা। এবং ভরি প্রতি যদি বলি সেক্ষেত্রে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে দুই লাখ আট হাজার টাকার সামথিং কিছু টাকা বেশি হবে এবং একুশ ক্যারেট এক গ্রাম এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকার কিছু বেশি হবে এবং আঠারো ক্যারেট এক এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা প্লাস। সেই সাথে সনাতন এক গ্রা এক ভরি স্বর্ণের মূল্য আজ হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। এটি হচ্ছে বর্তমান বাজার রেট বা বাজারের মূল্য। এর সাথে ভ্যাট পাঁচ পার্সেন্ট যোগ হবে এবং সাথে মজুরি খরচ যারা স্বর্ণ বানাবেন বা ক্রয় করবেন এটি সব জায়গাতেই। এটা যদি বলি সেই সাথে আপনাদের সাথে যে কোনো ভরির সাথেই আপনার মিনিমাম হাজার টাকার উপরে একটু যোগ হবে ভ্যাট সহকারে। এবং আজকে ভারতের স্বর্ণের রেট চব্বিশ ক্যারেট এক এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার তিনশো আঠাইশ রুপি, গতকালকে চাইতে প্রায় দুশো চৌত্রিশ রুপির মতন দাম কমেছে। এবং বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার তিনশো রুপি, যা কিনা গতকালকে চাইতে প্রায় পনেরো দুশো পনেরো রুপির মতন দাম কমেছে। এবং আজ আঠারো ক্যারেট ভারতে এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার দুশো ছিচল্লিশ রুপি, যা কিনা গতকালকে চাইতে প্রায় একশো ছিয়াত্তর রুপির মতন দাম কমেছে। এই ছিল বাংলাদেশে এবং ভারতে আজকে স্বর্ণের মূল্য। সেই সাথে যদি আপনাদের কিছু অন্যান্য দেশের কথা যদি বলি, বিশেষ করে যদি বাহরাইনে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে পঞ্চাশ দিনার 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 ষাট পয়সা এবং কুয়েতে আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে একচল্লিশ দিনার শূন্য পাঁচ পয়সা। মালয়েশিয়ায় আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে পাঁচশো উনসত্তর রিঙ্গিত। ওমানে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে একান্ন রিয়াল আশি পয়সা। কাতারে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে চারশো তিরানব্বই রিয়াল পঞ্চাশ পয়সা। সৌদি আরবে আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে পাঁচশো ছয় রিয়াল। এবং বাইশ ক্যারেট আজ বিভিন্ন দেশের স্বর্ণের রেট কত করে চলতেছে গ্রাম প্রতি, বিশেষ করে বাহরাইনে আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে সাতচল্লিশ দিনার দশ পয়সা। কুয়েতে হচ্ছে আপনার এক গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে সাতত্রিশ দিনার পঁয়ষট্টি পয়সা। মালয়েশিয়ায় বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে আপনার পাঁচশো সাতচল্লিশ রিঙ্গিত এবং ওমানে আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে আটচল্লিশ রিয়াল পঁয়ত্রিশ পয়সা। কাতারে আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে চারশো আটান্ন রিয়াল এবং সৌদি আরবে আজ স্বর্ণের এক গ্রাম মূল্য হচ্ছে চারশো ছেষট্টি রিয়াল। এই ছিল বাংলাদেশ সহকারে কয়েকটি দেশের স্বর্ণের মূল্য। তো যদি পরিবর্তন হয় ইনশাল্লাহ আবারও জানতে পারবেন।